আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, গতকালকে রয়্যাল ওমান পুলিশ থেকে পতাকা লাগানোর 3 বছর এবং 1 বছরের নিয়মটা প্রকাশ হওয়ার পরেই গতকালকে অনেক মানুষ কমেন্ট করেছেন যে পতাকার মাজনীয় যে টাকা আছে সেটা বাড়বে কিনা, এবং অনেকে প্রশ্ন করেছেন যাদের ইতিমধ্যে লাগিয়ে ফেলেছেন, অর্থাৎ নতুন যারা লাগিয়েছেন তারা চাইলে এটা আবার বাড়াতে পারবেন কিনা। তো মাজনিয়ার টাকা বাড়বে কিনা সেই বিষয়টা সম্পর্কে যদি বলি, তাহলে মাজনিয়ার বর্তমানে যে আমরা 2 বছরের জন্য যেটা দেই মাজনিয়ার টাকা, যদি 1 বছর ভিসার মেয়াদ বাড়ে তাহলে অবশ্যই মাজনিয়ার টাকাটাও বাড়বে, এবং সেটা কত বাড়বে বা কত হতে পারে সেটা কিন্তু এখন পর্যন্ত মিনিস্ট্রি অফ লেবার থেকে বলেনি। আর যদি 1 বছর লাগে সেক্ষেত্রে অবশ্যই কমবে, এবং সেটা কমলেও কত কমতে পারে সেটাও কিন্তু এখন পর্যন্ত মিনিস্ট্রি অফ লেবার থেকে জানায়নি। গতকালকে প্রাইমারি স্টেজে রয়্যাল ওমান পুলিশ থেকে বলা হয়েছে, এবং রয়্যাল ওমান পুলিশ থেকেও কিন্তু 1 বছরের জন্য 5 রিয়াল এবং 2 বছরের জন্য 10 রিয়াল, 3 বছরের জন্য 15 রিয়াল। এটা যদি আপনি কমন সেন্স খাটান, যেহেতু প্রতি বছর বছরই বেড়েছে, তার মানে হচ্ছে কম বেশ মাজনিয়ার ক্ষেত্রেও হবে। এটা হচ্ছে একটা কমন সেন্সের বিষয়। আরেকটি বিষয় হচ্ছে, আমরা যারা নতুন ভিসা লাগিয়ে ফেলেছি হয়তো 2 মাস 3 মাস, তারা আবার ভিসা এটার মেয়াদটা বাড়াতে পারবেন কিনা, এই ধরনের প্রশ্ন আপনারা অনেকেই করেছিলেন। তো আপনি যদি একবার মাজনের টাকা দফা করে ফেলেছেন, আপনার ভিসা পতাকা লেগে গেছে, আপনি অবশ্যই অপেক্ষা করতে হবে আপনাকে আগামী পতাকা লাগানোর সময়। অর্থাৎ যখনই আপনি পতাকাটা লাগাবেন তখন আপনি আবার মাজনের টাকা দফা করবেন, দফা করে তারপরে আপনি 3 বছরের অথবা 1 বছরের জন্য লাগাতে পারবেন। আর যাদের আমাদের মেয়াদ আছে তারা আবার নতুন করে এই প্রসেসিং এর মধ্যে যাওয়ার দরকার আছে বলেও মনে হয় না, এবং যাওয়ার সুযোগটাও দিবে বলে আমার মনে হয় না। যদি আপনি ইচ্ছা করেন যে আপনার ভিসার 3 মাস 4 মাস থাকতে আপনি লাগিয়ে ফেলবেন, সেটা আপনার বিষয়, কিন্তু যারা ইতিমধ্যে লাগিয়েছেন তারা অপেক্ষা করুন, আপনার ভিসার মেয়াদ শেষ হলে আপনি লাগাতে পারবেন। এটা হচ্ছে বিষয় আর কি। তো এই দুটো প্রশ্ন কমন অনেকে করেছেন যে আমরা এই দুটো সুযোগ সুবিধা পাবো কিনা, পতাকার দাম বাড়বে নাকি কমবে বা কি আসে বিষয় হবে। তবে বাড়লেও যদি মাদনিয়ার দামটা বাড়ে, মিনিস্ট্রি অফ লেবারের যে টাকাটা যদি বাড়েও, সেটা বাড়লেও কিন্তু অনুপাতিক হারে বাড়বে। অর্থাৎ 1 বছরের জন্য, 2 বছরের জন্য, 3 বছরের জন্য, এই যে 2 বছরের জন্য আমরা যা দেই এখন 3 বছর অনুপাতিক হারেই আশা করছি যে বাড়বে। এমন না যে একদম খুব একসাথে 200 রিয়াল বেড়ে যাবে 1 বছরের জন্য, এরকম না, অনুপাতিক হারে বাড়ার সম্ভাবনাটাই বেশি। এবং মিনিস্ট্রি অফ লেবারের এই বিজ্ঞপ্তিটার জন্যই বসে আছে মূলত, যে মিনিস্ট্রি অফ লেবার কখন বলবে যে এত টাকা মাজনিয়া ফি 3 বছরের জন্য এবং এত টাকা 2 বছর এবং এত টাকা 1 বছর। এই নিউজটা যখনই মিনিস্ট্রি অফ লেবার দিবে তখনই মোটামুটি সবকিছু ক্লিয়ার হয়ে যাব, আমরা সবাই বুঝে যাবো যে এখন আমাদের ভিসা লাগাতে আমাদের কত টাকা যাবে 3 বছর, 2 বছর এবং 1 বছরের জন্য। নিঃসন্দেহে আমাদের জন্য এটা খুবই ভালো একটি বিষয় যে আমরা এখন চাইলে 3 বছরের ভিসা পতাকা লাগাতে পারবো। বিশেষ করে অনেকের আরো বিয়ে আছে বা অনেকে দূর দূরান্তে থাকে, বারবার ভিসা প্রসেসিং অনেক ঝামেলার বিষয় হয়ে যায়। যেহেতু আমরা ওমানে থাকবোই 3 বছর 4 বছর, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যদি এটা 5 বছর করা হতো তাহলে সেটা আরো ভালো হতো। যেহেতু এত লং টাইম প্রবাসীদের সুযোগ দেওয়া সম্ভব না, সেহেতু 3 বছরও খুব খারাপ না, অনেক অনেক বড় একটা আনন্দের নিউজ এটা যে 3 বছর আমরা পতাকা লাগাতে পারবো, 3 বছরের পতাকা লাগাতে পারবো। এটা নিঃসন্দেহে ওমান সরকার থেকে নেওয়া খুব বড় ধরনের একটি সিদ্ধান্ত প্রবাসীদের জন্য। এ হচ্ছে বিষয়, আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।